ল মাতে সেইদুল আয়াম নিশচ জমাছে দিনেরসায়েত। এ হাদ শিপ হচ্ছে হাত আবু ন আদের মুজুরা দেরতন বর্িত। আ আবি ও আবদের মুজরাদের তন খলা আনা রসুল উলদ সান্ সালম। ই এমল জুমাতে সেইদুল আইয়াম ও আজমদললা। আজদ আধমল ইফদ। নূরে মুদাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লাল্লাহু আলাইহি করেন যেটা বর্ণনা করেছেন আবু লুবাবা ইবনে আব্দুল মুঞ্জির তিনি যে নুরে হাবিবুল্লাহ হুজুর পাক সল্লাল্লাহু আলাইহি করেন ইন্নায় ইয়াউল জুমাতে সাইদুল আইয়াম নিশ্চয় জুমার দিন হচ্ছেন এক শততে মধ্যে সাইয়েদ সুবহানাল্লাহি ওয়া ও আজ আযিমাল্লাহ ওয়া আযিমাল্লাহ যিনি খালিক যিনি মালিক রব এই দিনটা অনেক মহান কত মহান ও হুয়া আযিম দাল মিমাল আধা ওয়া ফিল ফিতর এটা মুসলমানরা জানে না এই জুমার দিন আল্লাহ পাক ইদুল ফিতর ইদুল আধা তো রোজা রীত চাইতে বেশি মহান হিসাবে সৃষ্টি করেছেন সুবহানাল্লাহি ওয়া আল হামদুলিল্লাহ সল্লাল্লাহু আলাইহিSalam সম্মান দেয় কেন ফাহামসু খিলাল فيه خمسه خلال পাঁচটা কারণের জন্য কি কারণ পাঁচটা প্রথম হলো হচ্ছে خالق الله في আদম আলাইহিস সালাম আল্লাহ এই দিনে জুমার দিনে হযরত আবুল বাসার সফিউল্লাহ আলাইহিস ওয়ালাইহি সৃষ্টি করেছেন সুবহান الله ওয়া তাআলা আল্লাহতে আদম ফিল আলদ জুমার দিন যিনি খলিক যিনি মালিক ও বানুমান আল্লাহ তিনি

আর চতুর্থ পঞ্চম বলা ফিয়া সাহাতুন ফিয়া তাকামুসা অর্থাৎ জুমার দিন একটা সময় রয়েছে যে সময়টা দোয়া করলে দো হয় এটা হচ্ছে উমুল মিনা সালেসা সিদ্দিক আলাই হাসান তিনি বলেন সেটা হচ্ছে জুমার দিন আসর থেকে মাগরিক এর মধ্যে দোয়া করলে দো হয় কেন হয় এটার একটা কারণ বলা হয় যে হচ্ছে আবুল বাসার সফিউল হাসান তিনি যে সৃষ্টি হয়েছে ওনাকে জুমার দিন আসর থেকে মাগরিবের মধ্যে যিনি হলিক যিনি মালিক তিনি সৃষ্টি করেছেন সমান এবং জুমার দিন হবে তো আসলে মূল হচ্ছে তিন দিন তিনটা বা চারটা এর কারণে জুমার দিনকে রোজার ঈদ চাইতে মহান বলা হলো সম্মানিত বলা হলো এবং সমস্ত দিনের সাইদ হিসেবে ঘোষণা করা হলো সমান